আসসালামু আলাইকুম কাচ্চা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। এটা মজার ফ্যাক্ট নিয়ে কথা বলবো। Actually it's a question that I have been asking frequently যে ভাইয়া অনলাইনে পড়বো নাকি অফলাইনে পড়বো? কারণ স্কুল থেকে যখন আমরা কলেজে উঠি তখন এই প্রশ্নটা আমাদের অনেকের মধ্যেই জাগে। তুমি অনেকেই দেখছো অনলাইনে পড়ে ভালো করছে, খারাপ করছে, অফলাইনেও সেম ঘটনা আছে, ভালো করে খারাপ করে দোনোটাই আছে। তো মেইন কথা, যে পারে সে সবভাবেই পারে, যে পারে না সে কোনোভাবেই পারে না। মানে নিজের পড়াটা তুমি যদি না পড়ো, মানে if you are not serious enough on by yourself, কোনো ওয়েতে তোমার কোনো কাজ হবে না। তো ফ্যাক্ট হচ্ছে পড়াশোনাটা নিজের মধ্যে, বাট এরপরও থাকে না নিজের পড়াশোনাটা করব, তারপরে কোনটাতে পড়লে ভালো হয়, অনলাইন নাকি হচ্ছে অফলাইন। আরেকটা কথা বলে নেই, before 2020 this question wasn't even relevant যে অনলাইন নাকি অফলাইন, কারণ ওই সময় অফলাইন ডমিনেট করতে অনলাইনের কোনো এক্সিস্টেন্স ছিল না। কিন্তু 20-এর পর থেকে অনলাইনটাও একটা রেলেভেন্ট একটা ওয়ে হয়েছে, একটা পড়াশোনার ভালো ওয়ে। সো এখন এই প্রশ্ন অনেকের মধ্যে ঘুরতেই পারে। আরেকটা কথা যে আমি অনলাইনে পড়াই দেখে আমি অনলাইনের পক্ষে সাফাই গেবো, ব্যাপারটা এমন না। আমি আমার কাছে যেটা সঠিক মনে হয় এবং রিয়েল ফ্যাক্ট যেটা সেটাই বলবো, এবং তুমি আমার অপিনিয়নটা শুনলে তোমার জন্য ভালো হবে এই সেন্সে বলছি। কিছুদিন আগেও আমি অফলাইনে পড়াতাম, সো আমি অনলাইন অফলাইন দুটোটা সম্পর্কে খুব ভালো ওয়াকিবহাল আছি, এই জন্য তোমাকে একটা ভালো আইডিয়া দিতে পারবো। আর তোমাদের কাছে একটা আবদার আছে, সেটা হচ্ছে এই চ্যানেলটা, এই ভিডিওটা তুমি তোমাদের একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমি যেটা করছি, যেটা জানাতে চাচ্ছি, সেটা যত বেশি মানুষ জানবে সেটাতে আমার সার্থকতা। সো প্রথমে আসি অফলাইন। অফলাইনের ক্ষেত্রে কিছু সুবিধা অসুবিধা আমি লিখে রাখছি, আর অফলাইনে যেগুলো অসুবিধা অনলাইনে আবার সেগুলো সুবিধা আছে। বাট আবারও বলছি যে আমি ডিসিশন তোমাকে দিব না, তুমি নিজে ডিসাইড করতে পারবা কোনটা তোমার জন্য ভালো হয় বা কি তুমি মিক্স করবা কিনা। প্রথমত অফলাইন মানে হচ্ছে ইন পার্সন, মানে এখানে ইন্টারেকশন খুবই ভালো হয়। আমি তোমার সামনে বসে কথা বলছি, তুমি আমার সামনে খাতায় লিখছো, আর এখন তুমি আমাকে স্ক্রিনে দেখছো। সো বুঝতেই পারছো তোমার সামনে যখন আমি কথা বলবো এখানে ইন্টারেকশন ভালো হয়। ইনফ্যাক্ট আমি যখন মতিঝিলে পড়াতাম, আমি দুইটা ব্যাচ পরপর পড়াইতাম, একটা ব্যাচে জায়গা হতো না, দুইটা ব্যাচ পড়াইতাম, এবং দেখা যেত দুইটা ব্যাচের মাঝখানে আমি 15 মিনিটসের একটা ব্রেক দিতাম। ওই ব্রেকে আমি নিচে চা খেতে নামতাম। তো আমার সাথে আগের ব্যাচের অনেকে নামতো চা খেতে, আবার পরের ব্যাচের অনেকেরও আমার সাথে চা খেয়ে উপরে উঠতো, বুঝছো? তো এই যে একটা ইন্টারেকশন হয়, একটা ফ্রেন্ডলি সম্পর্ক তৈরি হয়, এটা কিন্তু অনলাইনে কখনোই হয় না। ইনফ্যাক্ট মানে some of my students, I think I won't even recognize them on the street. যদি এমন হয় আমার সঙ্গে ধাক্কা খায় তাইলেও হয়তো আমি চিনবো না, কারণ ওদেরকে তো আমি কখনো দেখি নাই। তোমরা না হয় আমাকে দেখো, তোমাদেরকে তো আমি দেখি না। তো অনলাইনে আসলে এই চেনা পরিচিতি এই সুযোগটা হয় না, যেটা অফলাইনে হয়। এটা বেশ ইম্পর্টেন্ট একটা জিনিস। এরপর আছে ক্লাসরুম। অনলাইনে বাসায় ক্লাস করো, শুয়ে বসে লুঙ্গি পরে স্যান্ডো গেঞ্জি পরে, মানে এটা একটা ক্লাস ক্লাস মনে হয় না, মনে হয় বাসার মধ্যেই আছে। কিন্তু অফলাইনে তুমি যে ক্লাসে যাচ্ছ, ক্লাসরুমে বসছো, এক্সামসগুলো ওভাবে দিচ্ছ, এটা একটা সারাউন্ডিংস তৈরি করে, যেটা বেশ ভালো। এটা অবশ্যই তোমার পড়াশোনার মনোযোগ বাড়াইতে হেল্প করে। এক্সাম যেগুলো হয় অনলাইনে খুব একটা রিটেন পরীক্ষা দেওয়া যায় না, পরীক্ষা দিলেও মানে ওভাবে কেউ মনিটর করে না, কেউ দেখার কেউ নাই, তুমি তোমার মতো করে আগে লিখো, বই দেখো না, বই না দেখে লেখো, চ্যাট জিপিটির হেল্প নিছো কি না নিছো, নোবডি বদার্স। কিন্তু অফলাইনে এই সুযোগটা নাই। অফলাইনে তোমাকে সিরিয়াসলি পরীক্ষা দিতে হয়, টিচারের সামনেই পরীক্ষা দিতে হয়, যেটা ওই মনিটরিংটা অফলাইনে ভালো হয়। এই হচ্ছে অফলাইনের কিছু সুবিধা। এরপরে আসি অসুবিধাগুলো কি কি। অসুবিধা হচ্ছে প্রিয় teacher, your favourite teacher, I'm not talking about a good teacher, কারণ গুড ব্যাড এগুলো খুবই সাবজেক্টিভ ব্যাপার। আমার পড়ানো কারো কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। সো ফ্যাক্ট হচ্ছে, ধরো তোমার বাসা বগুড়া, এখন তুমি শাওন ভাইয়ের কাছে পড়তে চাও ফোর্সে, যে শাওন ভাইয়ের পড়া তোমার ভালো লাগে, এখন বগুড়ায় তুমি তো সেটা পাচ্ছ না। আবার ধরো তুমি হচ্ছে যারা মতিঝিলে থাকতো আগে, ওরা আমার কাছে অফলাইনে পড়তো, ফিজিক্স হয়তো অফলাইনে ওরকম এক ছাদের নিচে পেতো না। তো ফ্যাক্ট হচ্ছে এক ছাদের নিচে সবগুলো সাবজেক্ট ভালো টিচার, তোমার মন মতো টিচার পাবা, এটা কোনোভাবেই অফলাইনে পসিবল না। এবং যদি এমন হয় যে এইখানে একটা, ওইখানে এক ফিজিক্স, ওইখানে chemistry, দৌড়াদৌড়ি করতেই তো তোমার জীবন শেষ হয়ে যাবে। এই জন্য সবসময় প্রিয় টিচার অফলাইনে এক ছাদের নিচে পাওয়া যায় না, কখনোই পাওয়া যায় না। এবারে সেই টাইম, এটা একটা ফ্যাক্ট। টাইমটা হচ্ছে তুমি 2 ঘন্টার একটা টিউশনি পড়তে যাচ্ছ, একটার কথা বলি, সপ্তাহে 3 দিন পড়ো, এখনো 2 ঘন্টা পড়তে গিয়ে পথে কিন্তু আধা ঘন্টা সময় নষ্ট হয়, আবার সেটা নিয়ে রেডি হতেও কিন্তু প্রায় আধা ঘন্টা সময় নষ্ট হয়। এই যে আধা ঘন্টা পথে, আধা ঘন্টা রেডি হওয়ার জন্য, যাওয়ার সময় আধা ঘন্টা পথে, আধা ঘন্টা হচ্ছে ফ্রেশ হয়ে নতুন ড্রেস পরার জন্য, তো এই সময়টা কিন্তু অনলাইনে আবার নষ্ট হয় না, অফলাইনে সময়টুকু এক্সট্রা যায়। 2 ঘন্টা তো পড়ার জন্য পড়লা, বাকি আগে পিছিয়ে অনেক সময় নষ্ট হয়। ইনফ্যাক্ট ধরো তোমার পড়া হচ্ছে 12টায়, তুমি বের হবা হচ্ছে 11:30, ড্রেস মানে পড়াটা শুরু করলা হচ্ছে 12টা 20-এ, 12টা 15 বা 10 বাজলেও কিন্তু পড়া হয় না, মনে হয় সামনে তো আমি পড়তেই যাবো, বের হবো, তাহলে এখন একটু শুয়ে থাকি। তো আসলে অফলাইনে সময়টুকু একটু নষ্ট হয়। টায়ার্ডনেস একটা বড় ইস্যু, ওই যে যাওয়া আসা, বিশেষ করে ঢাকায় যারা পড়ে, মানে আমি যখন মতিঝিলে পড়াইতাম আমার এরকম রেকর্ড আছে, সাভার থেকে আমার কাছে পড়তে আসতো, সাভার থেকে পড়তে আসতো, আবার উত্তরখান থেকে মানে হচ্ছে মতিঝিলে পড়তে আসতো উত্তরা থেকে, যে হজ ক্যাম্পের ওপর থেকে। তো আমি ওদেরকে অনেক ঝাড়তাম যে ভাই এভাবে পড়তে আসিস না, এভাবে আসার দরকার নেই, সময় নষ্ট হচ্ছে, এদের সময় নষ্ট করার তো মানে হয় না। এরপর আসে হচ্ছে সিলেবাস, একটু কাহিনী আছে। আমি যখন মতিঝিলে পড়াইতাম তখন এই পেইনটা খুব খাইতাম যে আমার কাছে 6-7 কলেজের স্টুডেন্টরা পড়তো, এক এক কলেজের সিলেবাস এক একটা। এখন কোনো কলেজে পরীক্ষা শুরু হইলে আমি প্যারা খেয়ে যেতাম এই কারণে যে আমি তো সব কলেজের সিলেবাস ফলো করে পড়াতে পারবো না। যদিও আমি একটা সমাধান বের করছিলাম, ওদেরকে আমি অনলাইন ক্লাসের এক্সেস দিয়ে দিতাম, মানে রেকর্ড ওরা সব পাইতো, তো এই জন্য ওরা হয়তো খুব বেশি হাউকাউ করতো না বা ঝামেলা করতো না, কিন্তু সবার তো আসলে ওই ব্যাকআপটা থাকবে না, সব অফলাইন টিচারের ব্যাকআপটা নাই। তো এইটা একটা ঝামেলা হয়ে যায়, কারণ কোনো টিচারই এরকম খুব কম ক্ষেত্রেই হয় যে একটা ব্যাচে শুধু এক কলেজের স্টুডেন্ট, একটা ব্যাচে অনেক কলেজের স্টুডেন্ট থাকবে এবং সব কলেজের সিলেবাস কখনোই মিলবে না। সো তোমার যখনই পরীক্ষার সিলেবাস দিবে, ডেট দিবে, তখনই দেখবে তোমার মধ্যে প্যানিক অ্যাটাক শুরু হয়েছে। এটা টিচারের মধ্যেও হয়, তোমার মধ্যেও হবে। এরপর হচ্ছে এক্সপেন্স।
এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। অফলাইনে একটা সাবজেক্ট পড়তে যে টাকা লাগে, অনলাইনে বোধহয় সবগুলো পড়তেও সে টাকা লাগে না। সো আমি বলবো যাদের টাকা পয়সা নিয়ে একটু ইস্যু আছে তারা অবশ্যই অনলাইনের দিকে চলে আসো, কারণ অফলাইনে অনেক খরচ। সবগুলো সাবজেক্ট অফলাইনে পড়তে প্রতি মাসে অনেক টাকা খরচ হয়। ধরলাম তুমি ফিজিক্স, chemistry, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট পড়ো, প্রতি মাসে তোমাকে 2000 করে টাকা দিতে হয়। তাহলে প্রতি মাসে তুমি 8000 টাকা দিচ্ছ চার সাবজেক্টের জন্য। এরপরে গিয়ে তুমি যখন হচ্ছে সারা বছর এটা দিতেই আসো, দিতেই আসো, দিতেই আছো, তো খুব একটা সমস্যা না, অনেক খরচ হয়ে যায়। আর অনলাইনে মনে হয় সারা 2 বছরের জন্য 8000 টাকা খরচ হয় না। আরেকটা আছে সুবিধা, সেটা হচ্ছে রেকর্ড পাওয়া যায় না। মানে কোনো ক্লাস মিস করলা, অফলাইনে কি করো তোমরা হচ্ছে বন্ধুর খাতা দেখে নাও। এখন খাতা দেখে নিলে যেটা হয় ওই পুরোটা তো বোঝা যায় না, ভাইয়া তো খাতায় যেগুলো লিখে নেয় তার বাহিরেও তো অনেক কথা বলছে। কিন্তু অনলাইনে আবার রেকর্ড দেওয়া হয়, এটা আবার আমি মিটিগেট করতাম, ওই যে ওদেরকে রেকর্ড দিতাম। আমি খুব প্যারা খাইতাম অফলাইনে পড়াইতে। কেন? কারণ আমি সবসময় আমার ক্লাসে গত ক্লাসে যেগুলো পড়ানো হয়েছে সেগুলো রিভিউ করে শুরু করতাম প্রতিটা ক্লাসে। এটা আমার কাছে যারা পড়ে ওরা জানে। 5 মিনিট রিভিউ করতাম, কারণ আমার কাছে তো স্লাইডটা আছেই, স্লাইড তো হারাই যায় নাই। অফলাইনে আমি এটা মিস করতাম খুব। ইভেন অনলাইনে আমি প্রতি ক্লাস শেষেও কি কি পড়াইছি সেগুলো একবার রিভিউ করতাম, অফলাইনে সেটাও পারতাম না। অনেক সময় অনেক অ্যানিমেশন দেখানো, ছবি দেখানো, ভিডিওস দেখানো, এগুলো আমি অফলাইনে পারতাম না। এটা নিয়ে খুব পেইন খেতাম, মানে নিজের কাছে নিজে একটা প্যারা খাইতাম। আবার দেখা যায় হচ্ছে যখন প্রশ্ন সলভ করব, অফলাইনে সেই প্রশ্নটা আগে লিখে নিতে হয়, আর অনলাইনে তো স্লাইডে আমার কাছে লিখাই থাকে। তো এগুলো নিয়ে একটু পেইন খাইতাম, এই জন্য আমার কাছে অনলাইন পড়াতে ভালো লাগতো। তো এই রেকর্ডের ব্যাপারটা অফলাইনে একটা পেইন। এবার আসি অনলাইনের কি কি সুবিধা। এই যে অফলাইনের যে অসুবিধাগুলো সেগুলো আসলে অনলাইনের সুবিধা। এখানে তোমার প্রিয় টিচারের কাছে পড়তে পারবা, শাওন ভাইয়ের কাছেই পড়তে হবে not necessarily, তোমার যে টিচার ভালো লাগে তার কাছে পড়তে পারবা। টাইম কম লাগে, টায়ার্ডনেস হওয়ার প্রশ্ন নাই, ঘরে বসে পড়তে পারছো। সিলেবাসটা মিলুক না মিলুক এখন সবাই আর্কাইভ ক্লাস দিয়ে দেয়। যেমন আমার 27-এর যে কোর্স আছে সেখানে আমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুটোরই আর্কাইভ ক্লাস দিয়ে দিচ্ছি। So you don't have to wait for me, you can done with your syllabus by all by yourself. এরপর হচ্ছে এক্সপেন্স তো খুবই কম আর রেকর্ড তো থাকে, এটা একটা সুবিধা। অনলাইনের অসুবিধা কি কি? অনলাইনের অসুবিধা হচ্ছে যেটা অফলাইনের সুবিধা, ইন্টারাকশন হয় না এখানে আসলে, তোমার কোনো টাইপের ইন্টারাকশন খুব একটা হবে না। সো যারা অনলাইনে ভালো করে ওরা নিজেরা একটু মনোযোগী হইতে হয়, নিজেকে নিজের দায়িত্ব নিতে হয়, যেহেতু ভাইয়া ওকে সরাসরি তদারকি করতে পারছে না। ক্লাসরুম এনভায়রনমেন্টটা তুমি কখনোই পাচ্ছ না, কারণ তুমি তোমার বাসায় টেবিলে জায়গায় ক্লাস করতেছো। সো এই ক্লাসরুমের যে একটা এনভায়রনমেন্ট সেটা তো হচ্ছে না। এরপর আসে যে এক্সামসগুলো, তুমি যেমন আমার কোর্সে আমি এমসিকিউ এক্সাম নেই, সিকিউ এক্সাম দিতে পারছো না, আবার সিকিউ এক্সাম যেখানে হয় সেখানে বই দেখে এক্সাম দিলেও তো কেউ না করছে না। সো ওই যে টোটাল একটা এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা পাচ্ছ না। এরপর আসে হচ্ছে এখানে আসলে অনেক ডিস্ট্রাকশন আসে।
ক্লাস করছো, নোটিফিকেশন অন হইলো, গেলা সেখানে 2 ঘন্টা নাই হয়ে যায়, এটা একটা ঝামেলা। এই জন্য আমি সবাইকে বলি যে ফেসবুকে ক্লাস করবাই না, সব টিচারকে আমি বলি ফেসবুকে যেন ক্লাস না নেয়, কারণ ফেসবুকে ডিস্ট্রাকশনটা একটু বেশি, মানে it is design to be distracted, এবং যত বেশি তোমাকে ফেসবুকে রাখতে পারবে ফেসবুকে তত লাভ। এই জন্য ফেসবুকে আমার ক্লাস যেমন আমি জুমে নেই, ফেসবুকে নেই না, রেকর্ডগুলো টেলিগ্রামে দেই, ফেসবুকে দেই না। সো এই জন্য ফেসবুকে খুবই ডিস্ট্রাকশন থাকে। তো এবার তোমাদেরকে বলি যে তুমি কোনটা ডিসাইড করবা। প্রথমত তোমার বাসার পাশে যদি কোনো অফলাইনে ভালো টিচার থাকে, একদম তোমার প্রিয় টিচার, যার পড়ানো তোমার ভালো লাগে, মানে I shouldn't mention the word ভালো teacher, I should use the word তোমার মন মতো teacher, okay, your favourite teacher, যার সাথে তোমার একটা কম্প্যাটিবিলিটি আছে, মানে টিচারের ওয়ে অফ ডেলিভারি আর তোমার ওয়ে অফ আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে একটা মিল আছে, তাহলে তুমি অফলাইনে পড়ো তোমার বাসার পাশে, যদি সময় নষ্ট না হয়। আরেকটা জিনিস হচ্ছে তুমি যদি মনে হয় যে এটা আসলে বলা বাহুল্য ইন্টারে সবাই সিরিয়াস থাকে মোরলেস, বাট তোমার যদি সিরিয়াসনেস থাকে তাহলে অনলাইনটা তোমার জন্য ভালো, খরচ কম, সময় নষ্ট হয় না, টায়ার্ডনেস নাই, ফুল সিলেবাস একসঙ্গে থাকে, রেকর্ড থাকে। তো সোজা কথা এই ইন্টারাকশন আর হচ্ছে ওই ডিস্ট্রাকশন, তুমি যদি এই দুইটাকে কন্ট্রোল করতে পারো তাহলে অনলাইনটা ভালো। অনলাইনে খরচ কম, সময় বাঁচে এবং ওয়েট করতে হয় না টিচারের জন্য, নিজের মতো করে পড়ে নিজের মতো করে তাড়াহুড়া করে শেষ করা যায়। So if you are serious enough, if you consider yourself serious enough, then go for online. অনলাইনটা তোমার জন্য ভালো হবে। আরেকটা যদি এমন হয়, অফলাইনে এমন হয় যে ভাই আমি পড়ি না, আমার দ্বারা সম্ভব না, আমার ঠেলে ঠেলে পড়াইতে হয়, আমাকে গোতায় গোতায় পড়াইতে হয়, আমাকে প্রতিনিয়ত ওয়ান বাই ওয়ান খবর নিতে হয়, তাহলে আবার অফলাইনটা ভালো। আমি এমন স্টুডেন্ট দেখছি যারা আসলে অনলাইনে পড়ে আবার অফলাইনে বাসায় একজন টিচার রেখে দেয়। অফলাইন বলতে আমি বাসার টিচারও বোঝাচ্ছি ভাই, শুধু বাইরের ব্যাচ বোঝাচ্ছি না। সো এটা করে কি হয়, সে অনলাইনে পড়লো, কোনো সমস্যা হইলে বাসায় যে টিচার আছে সেই টিচারের কাছে একটু সলভ করে নিল, এটাও খুব ভালো একটা মেথড, এটাও বেশ এফেক্টিভ হয়। আরেকটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে অনলাইনে যেটা হয়, ও অফলাইনের ক্ষেত্রে যেটা হইতো, আমার ব্যাচে 160-70 জন স্টুডেন্ট পড়তো, বুঝছো, বাসাবোতে আমি যেখানে পড়াইতাম। এখন ইন্টারাকশনের কথা যে বললাম, ওইখানেও আমি খুব একটা ইন্টারাক্ট করার সুযোগ পেতাম না, কারণ এত স্টুডেন্ট একসাথে, আমি ওদেরকে প্রশ্নও নিতাম না খুব একটা, কারণ এমনভাবে পড়াইতাম, অনেকদিন ধরে পড়াই তো আমি জানি কোন কোন প্রশ্ন আসবে। সো ম্যাক্সিমাম টাইমে দেখা যেত আমি প্রশ্ন খুব একটা নেওয়ার সুযোগ পেতাম না, কারণ এক একটা স্টুডেন্ট যদি এক একটা প্রশ্ন করে, ক্লাসে ক্লাসের পরিবেশ আর থাকে না। সেই জন্য আমার কাছে মনে হয় হচ্ছে তুমি ডিসাইড করো, if you are serious enough, if you consider yourself a serious one, then go for online, and if you consider yourself you only study only by pushing, তোমাকে পুশ করতে হবে, তখন বাসায় একটা টিচার রেখে দাও অনলাইনের সাথে সাথে। আর অফলাইনে কাছাকাছি খুব ভালো টিচার হলে সেখানে পড়তে পারো, কোনো অসুবিধা নাই। আর এবার যেহেতু অনলাইন নিয়ে অনেক কথা বললাম, আমি আমার অনলাইন chemistry কোর্সের কথা তোমাদেরকে একটু বলি। chemistry আমার দুইটা কোর্স আছে। ফার্স্ট পেপার, এখানে তুমি আর্কাইভ ক্লাস পাচ্ছ, অনেকে বুঝে না আর্কাইভ ক্লাসগুলো কি। এটা হচ্ছে তোমাদের সিনিয়রদের নেওয়া ক্লাস, সুন্দর করে সাজানো ক্লাস, এক্সাম সবই, সিকিউ সলভ, এমসিকিউ সলভ সুন্দর করে সাজানো আছে, সবগুলো ক্লাস আমার নেওয়া। ওই যে বললাম তোমাকে you don't have to wait for my classes, তুমি এখান থেকে শেষ করতে পারো। এবার আসি লাইভ এবং রেকর্ড। লাইভ ক্লাস হবে উইকে দুইটা করে রাতের বেলা, এবং সেই ক্লাসেরও রেকর্ড থাকবে। So there are two versions of record class, one is archive and another is recorded class. এটা কিন্তু আলাদা। আর একটু বলে দিই, এটা আমার ক্লাস আর এটা আমার না, এটা তোমাদের ইয়ামিন ভাইয়া নিবে, বুয়েটের ভাইয়া, আমার থেকেও ভালো পড়ায়। কেন এটা করা হচ্ছে? কারণ একই টপিকের উপরে একই ভাইয়ের ক্লাস তো দুইবার করার মানে হয় না, এই জন্য আমি একটা ভ্যারিয়েশন নিয়ে আসলাম। আমাকে তোমরা পাবা এরকম বিভিন্ন সেশনে পাবা, কিন্তু পড়াবে হচ্ছে এই অংশটুকু ইয়ামিন ভাইয়া। এক্সামস, ফেসবুকে কিছু নাই, তারপর টেলিগ্রামে তুমি রেকর্ডগুলো পাবা, সিকিউ এমসিকিউ সবই এখানে পাচ্ছে। এবং আমরা আসলে এটা আমাদের মোটো, মানে we don't want to teach you chemistry, we want to feel you chemistry. এটা সবসময় আমি বলে থাকি, তুমি chemistry ফিল করতে পারবা। আর সেকেন্ড পেপারে শুধু আর্কাইভ, এখানে কিন্তু কোনো লাইভ ক্লাস পাবা না। কেন পাবা না? এটা কেন, কোন উদ্দেশ্যে দেওয়া? অনেকের কলেজে দুই পেপার সাইমালটেনিয়াসলি পড়ায়, তো দেখা যায় হচ্ছে যারা আমার ক্লাস করে এরা আবার অনেকে আছে অন্য কোনো ক্লাসে তার টিচারের পড়া বুঝে না, এই জন্য ওরা যেন কলেজ পরীক্ষায় ভালো করতে পারে তার জন্য দেওয়া। আবার অনেকে একটু আগায় থাকতে চায়, মানে তোমাদের মধ্যে অনেকেই আছে যারা অর্গানিকটা ফার্স্ট পেপারে শেষ করতে চায়, কারণ ফার্স্ট পেপারের সময়টা বেশি পাওয়া যায়। সো ওরাও আসলে এই সেকেন্ড পেপারটা আর্কাইভটা নিতে চায়। সো এখানে অনলি রেকর্ড ক্লাস, রেকর্ড সবই আমার ক্লাস। এবং কোর্স ফি এটা হচ্ছে 3000 টাকা। ওই যে বললাম খরচ অনেক কম, এক মাসের খরচ অফলাইনে। আর এটা হচ্ছে 2500 টাকা। বাট তুমি যদি দুইটা একসঙ্গে নাও তাহলে সেটা 5000 টাকা আসে। এবং তুমি কিভাবে ভর্তি হবা, ভর্তি হওয়ার নিয়মটা একটু দেখাই দিই এক নজরে। আর আমি একটা ডেসক্রিপশন বক্সে একটা হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওখান থেকে চাইলেও ডিটেলস দেখতে পারো। এই যে অনেকগুলো নাম্বার আছে, সবগুলো বিকাশ, বিকাশ, নগদ, শেষেরটা হচ্ছে বিকাশ, সবগুলো পার্সোনাল নাম্বার, মানে সেন্ড মানি করতে হবে। সো রেসপেক্টিভ অ্যামাউন্টটা সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার নাম, কলেজ, কলেজ সিলেক্টেড না হলে স্কুল দিও, ওই ট্রানজ্যাকশনের যে স্ক্রিনশটটা সেটা পাঠিয়ে দিলে বাকি কাজটুকু এখান থেকেই করে দেওয়া হবে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থেকো সবাই। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে বা নেক্সট ভিডিও কোন বিষয়ে আসবে সেরকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই feel free to drop a comment. আমি এটা চেষ্টা করব রিপ্লাই দিয়ে তোমাদের ওই প্রশ্ন অনুযায়ী নেক্সট ভিডিও বানানোর জন্য। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।